আজ হচ্ছে জাতীয় খিচুড়ির দিন। সকালবেলা ঘুম থেকে উইঠা যখন এই ওয়েদার দেখলাম, তখনই ডিসাইড করতেছিলাম খিচুড়িটা কেমনে রান্ধন যায়। এই দিনটাই হচ্ছে আমাদের বাঙালির খিচুড়ির দিন। এই ওয়েদারে কি খিচুড়িটা মিস করন যায়? এমনেও কয়েকটা দিন যে গরম পড়ছে, এই গরমের পর একটু ঠান্ডা আবহাওয়া পাইলাম, খিচুড়িটাও তেমন একটা খাওয়া হয় না বহুত দিন। তাই সকালবেলা ঘুম থেকে উইঠাই শুইয়া শুইয়া অর্ধেক খিচুড়ি রাইন্দা লাইছি, আর বাকিটা কিচেন রুমে এখন রানতে আইলাম। বাঙালির মধ্যে এমন কেউ নাই যে খিচুড়ি পছন্দ করে না, আর থাকলেও খুব কম। আমার আবার লেটকা কন, ভুনা কন, সব খিচুড়িই পছন্দ। এবং কি খিচুড়ির লেগে আমার কোনো মাংস, কোনো আচার লাগে না। আমি খিচুড়ি এমনেও খাইতাম পারি, ডিম দিয়েও খাইতে পারি, ভর্তা দিয়েও খাইতে পারি, আবার মাংস দিয়েও খাইতে পারি। ও, আর একটা তো মজার খিচুড়ি আছে, ওইটা হচ্ছে শীতের দিন সবজি খিচুড়ি। ওই দিনটাও আইতাছে আমাদের লেগে সামনে। শীতের দিন মানে তাজা তাজা সবজির সমাহার। আর এই তাজা তাজা সবজি দিয়া যদি গরম গরম শীতের সময় খিচুড়ি খাওন যায়, তাহলে তো আর কোনো কথাই নাই। আমার পেজে ওই সবজি খিচুড়ির ভিডিও আছে। ইয়া বড় ডেক দিয়া সবজি খিচুড়ি রাইন্দা সবাইরে লইয়া খাওয়ানোর মজাই আলাদা। গ্রাম অঞ্চলে অবশ্যই সবাই মাটির চুলাত রান্ধে, পিকনিকের মতো সবাই মিল্লা জিল্লা খায়। আর বাসা বাড়িত আমরা রাইন্দা ঘরে ঘরে নিয়া দিয়াই, এটার মজাও আলাদা। কিন্তু সবচেয়ে মজা গ্রাম অঞ্চলে যখন সবাই মিল্লা জিল্লা রাইন্দা উঠানে ফাড়ি বিছাইয়া সবাই একসাথে খায়। তো ওই মজা নাই তো কি হইছে, আমি আবার সব সময় শীতের সময় সবজি খিচুড়ি রান্ধি। দুইজন মানুষ হইলেও রান্ধি বড় ফাতিলে, যেন সবাইরে নিয়া খাইতে পারি। যাই হোক, সকালবেলা আমি তো ঘুমের মধ্যেই অর্ধেক খিচুড়ি রাইন্দা লাইছি, আর আপনারার ভাইরে ফাড়াই দিছি বাজারে। আমার খিচুড়ির লগে আবার এই তাল বাইগন তেলে ভাইজা খাইতে ভালোই লাগে। তো হ্যাঁও বাজারে যাইয়া বেগুন নিয়ে আইলো, এদিকে আমার খিচুড়িও রান্দা শেষ, ডিম ভাজাও শেষ। ভাবছিলাম ভর্তা বানামু, কিন্তু ভেজাল হইয়া যায় বেশি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, তো আমরা দুইজনেরই মোটামুটি খিদা আছিল, এর লাগে ভর্তা টর্তার ভেজালে আর যাই নাই। আর আজকের খিচুড়ি আমি আতপ চাল দিয়ে রাঁধছি। আতপ চালের খিচুড়ি খাইতে কিন্তু অনেক মজা। এই তো আমরা টুনাটুনির আজকে সকালের নাস্তা রেডি। দিনের 12টার দিকে আমরা টুনাটুনি নাস্তা করতাছি, লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট। যাই হোক, গরম গরম আতপ চালের খিচুড়ি, সাথে ডিম ভাজা, বেগুন ভাজা, বাঙালিরার লাগি এর চেয়ে বালা খাবার আর কিছুই হইতে পারে না। তো আপনারা কেডা কেডা আজকে এই ওয়েদার পাইয়া খিচুড়ি রাঁধছেন, অবশ্যই আমারে কমেন্ট কইরা জানাইবেন। আর যারা যারা খিচুড়ির দাওয়াত খাইতে চান, তারা তারা অবশ্যই পুরো ভিডিও দেখিয়া কমেন্ট করবেন। না দেখিয়া আন্তাজি কমেন্ট করলে খিচুড়ি একটুও পাইতেন না। তো সবাই বালা থাইকেন, সুস্থ থাইকেন, আমরার লাগি দোয়া কইরেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।